কি নাম আছে?
মুনমুন সিং মণ্ডল।
হ্যাঁ, বয়স?
মুনমুন সিং মণ্ডল। 29 বছর।
সবার আগে তো আপনাকে বলছি, হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে একজন মহিলা, একজন পুরুষ এবং একজন মেয়ে দেখতে পাওয়া যাচ্ছে। মাঝে মধ্যে কোনো এক জায়গায় জানতে যায়, সেখান থেকে প্রভাব ও প্রয়োগ পড়ছে। পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে। পূর্ণ ডিভোর্সের যোগ পর্যন্ত রয়েছে। অসামঞ্জস্য, মতবিরোধ ও কলহ দেখতে পাওয়া যাচ্ছে। ঝগড়া ঝামেলা অশান্তিতে জড়িয়ে পড়তে পারেন। শারীরিক স্থিতি, মানসিক স্থিতি একদমই ঠিক থাকবে না। পূর্ণ ডিভোর্সের যোগ, লিগাল পুলিশি কেসেও জড়িয়ে পড়তে পারেন। হুম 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 আর একজন পুরুষ আপনাকে নাম বদনাম করার চেষ্টাও করতে পারে বলছে বাবা। উল্টো পাল্টা রটিয়ে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টাও করতে পারে। বলুন কি সমস্যা নিয়ে আসছেন, আগে আপনি বলুন
বাবা, আমি ওই সমস্যা নিয়ে এসেছি যে মানে আমি মানসিক চিন্তায় মানে জড়িয়ে পড়েছি একদম, আমি ভালো থাকতে পারছি না।
কি সমস্যা হচ্ছে, কি সমস্যাটা বলুন আপনার,
মানে হাজব্যান্ডের সাথেও ভালো না, ছেলের সাথেও ভালো থাকছে না, ফ্যামিলির কারোর সাথে ভালো থাকতে পারছি না আমি।
কি প্রবলেম কি হচ্ছে সেটা বলুন।
মানে ঝামেলা হচ্ছে কিছু না কিছু কারণে।
তা আমি তো সেটাই বললাম, মিসআন্ডারস্ট্যান্ডিং, অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ দেখাচ্ছে।
হ্যাঁ, মানে সামান্য রান্না খাওয়া নিয়েও আমার মধ্যে ঝামেলা তৈরি হয়ে যাচ্ছে, সামান্য সামান্য কারণে ঝামেলা হয়ে যাচ্ছে।
হুম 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 ঠিক আছে, আমি বলে দিচ্ছি কি করতে হবে। আপনার কোনো প্রশ্ন আছে?
আর স্যার আমার কিন্তু কাজে আমি মানে একদম ডেভেলপ করতে পারছি না। মানে
আপনার কোনো প্রশ্ন আছে?
মানে এর প্রতি আপনার ওখানে আমি দেখেছি আকৃষ্টটা অনেকের বেশি, ঠিক আছে? মানে এর বদনামটা সবসময় হচ্ছেই, কেউ না কেউ এর মাঝে পড়ে যাচ্ছে।
মানে আমার হাজব্যান্ড ওয়াইফ হচ্ছে।
একজন পুরুষ দেখাচ্ছে, ওনাকে নাম বদনাম করার চেষ্টা করতে পারে বলছে বাবা।
আর ফোনের মধ্যে আপনার এ না ও এসে পড়ছে, ফোনের মধ্যে এ না ও কেউ না কেউ আপনার ঢুকে পড়ছে, সেই কথাই বলছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই তো, সেটা আপনি বুঝতেই পারবেন। এর জেরে আপনাদের নিজেদের মধ্যে ঝগড়া ঝামেলা অশান্তি বাড়বে।
এটার জন্যই মেনলি ঝামেলা হচ্ছে, ওটাই ঝামেলাটা হচ্ছে।
তা আমি তো সেটাই মেনশন করলাম, তাই না? আমি সেটাই মেনশন করলাম। সেক্ষেত্রে আপনাকেও একটু ঠিক থাকতে হবে, আপনাকে সতর্ক থাকতে হবে।
আর ওটার জন্য আমাদের কোনোদিনই আজ স্যার আমাদের
আপনি যদি ঠিক থাকেন তাহলে ঝগড়া ঝামেলা অশান্তি বাড়বে না, নাহলে কিন্তু ডিভোর্স পাক্কা 1 থেকে 1.5 বছরের মধ্যে। বুঝতে পারছেন আমি কি বললাম?
আজ আপনার আমাদের ছেলে হওয়ার পরে 7-8 বছর থেকে আমাদের এইটা নিয়ে আমরা যুক্ত হয়ে আছি, আর এই ঝগড়া ঝামেলা অশান্তি হচ্ছেই।
হুম। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
পুরুলিয়া বড়াবাজার।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
আমি ফেসবুক থেকে জানতে
নিজেদের বাড়ি? কাউকে ছবি ভিডিও কিছু পাঠাবেন না, আপনাকে কিন্তু ভুলভাল রটিয়ে ফাঁসিয়ে দিতে পারে। এটা আমি বলে দিলাম, ভয় দেখাচ্ছি না, সতর্ক করছি। কাউকে ছবি ভিডিও পাঠাবেন না, ঠিক আছে? বলে দিচ্ছি কি করতে হবে।
আমি তো স্যার কোনোদিন ওকে বলতে গেলে, আপনি যা বলেছেন আমি ওকে কথা বলতে গেলেই আমাদের এইটা ঝগড়া হয়।
যেগুলো বললাম সেগুলো মিলেছে তো?
আমি যদি এই কথাটা বলতে যাই, জয়
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
শিব।
আপনার কোনো প্রশ্ন?
মেয়ের কথা বলছি আমার।
না, আমার বয়স বলুন।
বনশ্রী সিং, 18 বছর।
পড়াশুনোর দিকটা ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না, ওরও তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে বলছে বাবা। একটা ছেলে দেখতে পাওয়া যাচ্ছে, ওর নাম বদনাম করে উল্টো পাল্টা রটিয়ে ফাঁসিয়েও দিতে পারে। এছাড়া ওকে ক্ষতি করার চেষ্টাও করা হচ্ছিল অনেক আগে থেকে, বাবার বাড়ির তরফ থেকে পেটে শিকার হয়ে গাছও হয়ে যাবে বলছে বাবা। কি সমস্যা হচ্ছে মেয়ের,
হ্যাঁ, পেটে খুব যন্ত্রণা হচ্ছে।
তাই কি না?
হ্যাঁ, ছটফট ছটফট করে।
ঠিক আছে। কি ব্যাপারে মেয়ের এমনি আর কি সমস্যা হচ্ছে?
মেয়ের মানে যে শরীর খারাপটা হয় সেটা হচ্ছে না।
আমি তো সেটাই বললাম।
হ্যাঁ, ওই মেদিনীপুর থেকে।
কোথা থেকে আসছেন? কোথা থেকে? ধামের বিষয় কীভাবে জানতে পেরেছেন?
আমি ইউটিউব থেকে।
নিজেদের বাড়ি?
হ্যাঁ।
বলে দিচ্ছি কি করতে। বাচ্চার কি নাম আছে?
আরোহী দাস।
বয়স কত
8 বছর।
আছে আপনার?
পারমিতা দেবদাস।
বয়স বলুন।
28।
কি নাম আছে?
আমার নাম নিবেদিতা দেব।
বয়স?
33।
সবার আগে তো বাচ্চার ব্যাপারে বলছি। বাচ্চার শারীরিক স্থিতি, মানসিক স্থিতি খুবই খারাপের দিকে যাচ্ছে। পড়াশোনার দিকে তো একদমই মন দেখতে পাওয়া যাচ্ছে না। ঘুমের ঘরে কেঁপে কেঁপে উঠবে, পরিপাক ক্রিয়াও ঠিক নেই, একটা ফাড়া অ্যাক্সিডেন্টের যোগও দেখতে পাওয়া যাচ্ছে। হালকা মাথায়, কানে আর গলাতে সমস্যা তৈরি হচ্ছে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। আপনাকে বলছি, হাজবেন্ডের বাড়ির তরফ থেকে পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে। পূর্ণ ডিভোর্সের যোগ পর্যন্ত রয়েছে। একাধিক লিগাল পুলিশি কেসে আপনি জড়িয়েও পড়তে পারেন। একজন পুরুষ দেখতে পাওয়া যাচ্ছে মুখ্য রূপে, পিছনে আরেকজন দেখাচ্ছে, একাধিকবার নাম বদনাম করে উল্টো পাল্টা রটিয়ে ফাঁসিয়েও দিতে পারে। এছাড়া আপনার শরীর শুকিয়ে যাচ্ছে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে। মূল সমস্যা বোন ম্যারোতে, যেখান থেকে রক্ত উৎপাদন হয়। তল পেটে চাপ দিয়ে ব্যথা হবে, ব্যাক পেন হওয়ার সম্ভাবনা রয়েছে। পরবর্তীকালে মারণ রোগে আক্রান্ত হওয়ারও সম্ভাবনা রয়েছে। এটাকে ক্যান্সার বলা হয়। নেশাবান করা হয়?
পান।
হ্যাঁ,
বাবা পান খায় শুধু।
বুঝতে পেরেছি, কিন্তু ছেড়ে দেবেন, নাহলে কিন্তু ক্যান্সার হয়ে যাবে খুব তাড়াতাড়ি বলছে বাবা। 1.5 থেকে 2 বছরের মধ্যে এমনই যোগ দেখাচ্ছে। গালে, জিভে, না হলে গলায় ক্যান্সার হওয়ার যোগ রয়েছে আপনার। এছাড়া ব্লাড ক্যান্সার হওয়ারও যোগ রয়েছে। বোন ম্যারোতে সমস্যা তৈরি হচ্ছে বলছে বাবা। বলছি, একজন মহিলা, একজন পুরুষ আর একজন মেয়ে মাঝে মধ্যে জানতে যায় হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে। ঝগড়া ঝামেলা অশান্তিতে জড়িয়ে পড়বেন। আশেপাশের লোক ও নিকটাত্মীয়রা ভালো চোখে দেখছে না। একাধিক অপারেশনের যোগ, ইউরিনারি ইনফেকশান, চোখের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, রেটিনা এবং কর্নিয়াতে সমস্যা, অন্ধত্ব যোগ পর্যন্ত রয়েছে। বলুন কি সমস্যা নিয়ে আসছেন?
বাবা, আমার বিয়ে যখন আমরা লাভ ম্যারেজ, তখন আমার শ্বশুরবাড়ি থেকে আমাকে কিছু পড়ানো হয়েছিল। আমার বাড়ির সামনে এমন একটা পুতলা পেয়েছি, ওর নাম আমার নাম দিয়ে বিবাদ লেখা।
আচ্ছা
তারপর থেকে আমি আর ও ভালো থাকি, আবার ঝগড়া হলে এরকম ঝগড়া হয়, মানে মারামারি পিটাপিটি। শাশুড়ি আর শ্বশুর আমাদের সম্পর্কটা টিকিয়ে রাখতে চায় না, শুধু ওর কিসের জন্য জানি না, আমরা এখনো 11 বছর টিকে আছি। আর শত্রু বেশি।
আচ্ছা, তা আমি যেগুলো বললাম মিলেছে না মেলেনি? এর আগে তো দেখা হয়নি আপনার সাথে, বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেছে? সব নিজে থেকে বলা হলো তো? বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
আর কোনো প্রশ্ন আছে?
বাবা, আমার মেয়েটা শুধু শুকিয়ে যাচ্ছে।
ওটা তো আমি বলে দিয়েছি। আপনার কোনো প্রশ্ন আছে? বলুন।
বাবা, আমি যে লাভ ম্যারেজে বিয়ে করেছি, আমার স্বামী খুবই ভালো,
তো ডিভোর্সের যোগও রয়েছে। আপনার হাজবেন্ডকে ক্ষতি করার চেষ্টা করা হচ্ছে, তীব্র মোহিনী বশীকরণ করার চেষ্টা করা হচ্ছে, পেটে শিকার হয়ে গাছ হয়ে যাচ্ছে, অন্যের বুদ্ধিতে উঠবে বসবে, আর ওনার কর্মও পড়ে যাবে, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা হয়ে যাবে বলছে বাবা।
কিন্তু বাবা আমরা দুজনের আছে না মিল ছিল, আমাদের সংসারটা সুখের ছিল।
তারপর
কিন্তু এখন আজকে মানে 2022-এর পয়লা বৈশাখের দিন থেকে আমি যে অসুস্থ হয়েছি, আজকে পর্যন্ত আমি অসুস্থ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওরও কোনো টাকা ওই প্রেসে, দৈনিক সংবাদ প্রেসে কাজ করে, হ্যাঁ বেতন আসে, আমরা কিন্তু কোনো বাজে খরচা সবগুলো মিলেছে।
তা আমি যেগুলো বললাম মিলেছে না মেলেনি? কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আমরা ত্রিপুরা থেকে এসেছি বাবা।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
বাবা ভিডিও দেখেছি।
নিজেদের বাড়ি? বলে দিচ্ছি কি করতে হবে। নাম বলুন।
অপর্ণা গোস্বামী।
তো
আমার বয়স 40-42।
আপনি ছেলের ব্যাপারে জানতে এসছেন?
হ্যাঁ বাবা, আমার ছেলে
ছেলের নাম আর বয়স বলুন।
রাহুল গোস্বামী।
রাহুল গোস্বামী, 23 বছর।
বয়স বলুন। আগে থেকেই ক্ষতি করা ছিল বলছে বাবা। ঠিক আছে, আগে থেকেই ক্ষতি করা ছিল এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। ওর কর্মবন্ধনও করা রয়েছে, বিবাহ বন্ধনও করা রয়েছে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। ঠিক আছে। কবে অ্যাক্সিডেন্ট হয়েছে?
বাবা 7 তারিখে।
নেশাবান করতো?
না না বাবা, ও বিড়ি খেত।
হ্যাঁ, তাহলে বিড়ি খাওয়াটা নেশার মধ্যে পড়ছে না?
না না, আমি ভাবছি
তাহলে আমি কি ঠিক আছে?
বাবা কি হয়ে গেছিলাম
শারীরিক অবস্থা তো ভালো দেখাচ্ছে তো, অবস্থা তো খুবই খারাপ দেখাচ্ছে।
ডাক্তার।
কি হয়েছে কি? ডাক্তার কি বলেছে?
কিন্তু বাবা আপনার ফুল দিতে, না বাবা আপনার ফুল
প্রাণ সংশয় দেখাচ্ছে তো। আর ব্রেনে লেগেছে বলছে বাবা, মস্তিষ্কে, মাথায় পুরো প্যারালাইসিস হয়ে যাবে বলছে বাবা, এরকমও যোগ রয়েছে।
হ্যাঁ না বাবা, আমার একটাই ছেলে বাবা।
কি হয়েছে কি সেটা বলুন।
ওই ওই আপনি যা বলছেন ওইগুলোই এখন ডাক্তারবাবু বলছেন, কিন্তু আমার কথা আছে আপনার, আমি যেদিন আপনার আমার ছেলে অ্যাক্সিডেন্ট হয়, আমি আপনার ওই সঞ্জীবদার গ্রুপে আছি তো, তো আমি কি লিখতে টিখতে পারছিলাম না, আমার কি মনে হলো যেন আমাকে কে বলে দিল তুই ভয়েস মেসেজ কর, তো আমি ভয়েস মেসেজ করে ব্যারাকপুর থেকে আমি ফেসবুকে দেখেছিলাম।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, আমি বলে দিচ্ছি কি করতে হয়। কোথা থেকে আসছেন? কোথা থেকে? ধামের বিষয় কীভাবে জানতে পারলেন? নিজেদের বাড়ি?
হ্যাঁ।
বলে দিচ্ছি। নাম আছে, নাম বলুন আপনার, বয়স বলুন।
সীমা মণ্ডল, 47।
47। বলছি অনেক আগে থেকে বিবাহ বন্ধন করার চেষ্টা করা হয়েছিল, একজন মহিলা এবং একজন পুরুষ যুক্ত রয়েছে, নিকট লোক। হুম হুম পূর্ণ ডিভোর্সের যোগ আছে। শারীরিক স্থিতি মানসিক স্থিতি খারাপের দিকে যাবে, কোমর থেকে পা অব্দিও রক্ত চলাচল ঠিকমতো হচ্ছে না, ব্যাক পেন হওয়ার সম্ভাবনা রয়েছে, একাধিক অপারেশনের যোগ। পরবর্তীকালে আপনারও নার্ভের সমস্যা বৃদ্ধি পেতে পারে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। কি সমস্যা নিয়ে আসছেন বলুন?
আমি এসি, এই আমার শরীরটাও ভালো থাকে না, ঠিক আছে।
আমি তো বললাম শারীরিক স্থিতি মানসিক স্থিতি ভালোর দিকে যাবে না, খারাপের দিকেই যাবে।
আমাদের সেকেন্ড ম্যারেজ, কিন্তু এর খুব হুটহাট, মানে খুব হট মেজাজ। তারপরে হচ্ছে আমাদের দুজনের সাথে একদমই বনিবনা হয় না।
ফার্স্ট ম্যারেজে কি হয়েছিল আপনার?
স্বামী বড্ড মাতাল ছিল।
তা আমি যেগুলো বললাম মিলেছে না মেলেনি সেটা বলুন। এর আগে তো দেখা হয়নি আপনার সাথে, এভাবে কি বার্তালাপ হয়েছে আপনার সাথে?
না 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 না
আপনি সমস্যার কথা আগে থেকে জানিয়ে গেছিলেন?
না না না
সেটাই জিজ্ঞাসা করছি আমি। যেগুলো বললাম সেগুলো মিলেছে তো? বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
না না।
সব নিজে থেকে বলা হলো তো? বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
হ্যাঁ, ওনারও এর আগে একটা বিবাহ ছিল এরকম দেখাচ্ছে। বিবাহ ছিল আপনার এর আগে, তাই তো? তা ক্ষতি করা হয়েছে এর আগে থেকে। আমি বলে দিচ্ছি কি করতে হয়, ধাম থেকে কৃপা হবে। এখনও অবধি দুজনেরই বিবাহ বন্ধন করা আছে, না কাটালে অসামঞ্জস্য মতবিরোধ ও কলহ দেখতে পাওয়া যাচ্ছে। কেউ কাউকে সহ্য করতে পারবেন না, মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হবে।
হ্যাঁ, তাই হচ্ছে।
বুঝতে পারলেন আমি কি বললাম? কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আলিপুর দুয়ার থেকে।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন? নিজেদের বাড়ি?
না, ভাড়া বাড়ি।
বলে দিচ্ছি কি নাম আছে ছেলের?
অর্পণ দাস।
অর্পণ দাস।
হ্যাঁ, 11+।
বয়স কত? কি নাম আছে আপনার?
রুম্পা দাস।
বয়স কত?
39।
তার আগে তো বাচ্চাকে বলছি, ওর মূল সমস্যা হচ্ছে মস্তিষ্কে, কানে আর গলায় বলছে বাবা। জন্মসূত্র থেকেই ওর সমস্যা। মস্তিষ্কে অক্সিজেনের পরিমাণ কমে যাচ্ছে, ও ইম্যাচিওর বেবি বলছে বাবা। পরবর্তীকালে খিঁচুনিও হতে পারে। সাধারণ বয়স্ক ছেলেদের থেকে ও অনেকটাই পিছিয়ে চলবে এরকম দেখতে পাওয়া যাচ্ছে। ও শারীরিক ও মানসিক ভারসাম্যহীন থাকবে, কারণ ওর কানে সমস্যা তৈরি হচ্ছে বলছে বাবা। জ্ঞান বোধ তো রয়েছে, কিন্তু হুম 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 কিন্তু সেন্সেসগুলো হাইলি অ্যাক্টিভ নয় বলছে বাবা। ঠিক আছে, একাধিক অ্যাক্সিডেন্টের যোগ দেখতে পাওয়া যাচ্ছে। পড়াশুনোর দিকটাও ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না যতটা হওয়া উচিত। এছাড়া পরবর্তীকালে কর্মবন্ধন আর বিবাহ বন্ধন দুটোই করা রয়েছে বলছে বাবা। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই সমস্যা নিয়ে আসছেন।
বাবা, আমরা মেন সমস্যা নিয়ে এসেছি ছেলের জন্য।
হ্যাঁ,
ছেলে তো জন্মের সময় তো ওর মানে অক্সিজেন পৌঁছায়নি মাথায়, তারপর থেকে আজও পর্যন্ত ডাক্তার দেখিয়ে যাচ্ছি, মেডিসিন চলছে, কিন্তু পড়াশোনা একদমই করে না, কথাবার্তা।
তা আমি যেগুলো বললাম সেগুলো মিলেছে না মেলেনি সেটা বলুন, না সব ভুলভাল বলা হয়েছে?
হ্যাঁ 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 বাবা, সব সব না না, সব সব ঠিক হয়েছে আমার।
এর আগে তো দেখা হয়নি আপনাদের সাথে, বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেছে?
না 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 না
বলুন তো কি সমস্যা লিখে নি, সব নিজে থেকে বলা হলো তো?
না না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
ঠিক আছে, পরবর্তীকালে দেখতে পাওয়া যাবে ওর মস্তিষ্কের সমস্যার জন্য লালাও ঝরতে পারে, এরকমও দেখতে পাওয়া যাবে। লালা ঝরতে পারে এরকমও দেখতে পাওয়া, বা খিঁচুনি হতে পারে, হাত পায়ে টান ধরতে পারে, বেঁকে যেতে পারে, পড়াশোনার দিকটা ঠিক হবে না, আর ঘুমও ঠিক মতো হবে না। ঠিক আছে, কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আমরা বাইপাস ধাবা মেট্রোপলিটন, ওখান থেকে এসেছি বাবা।
ধামের বিষয় কীভাবে জানতে পেরেছেন?
ফেসবুকের থেকে বাবা।
নিজেদের বাড়ি?
হ্যাঁ, নিজেদের।
জন্ম থেকেই তো ওর সমস্যা,
জন্মের সময় ওর মানে হয়েছে বলে অক্সিজেন পৌঁছায়নি বলে এনআইসিইউতে ছিল 14-15 দিন।
তাই তো?
হ্যাঁ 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 বাবা, হ্যাঁ।
ঠিক বলছি কি না? ব্যাস, বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
ভালো তো হবে না, যেটা সত্য আমি সেটাই বলবো। হুম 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 কিন্তু আমি যা যা বলবো যদি ঠিক মতো আপনি চলেন তাহলে ওকে 50% ঠিক আমি করে দেবো, 40 to 50% ঠিক, যাতে ও নিজেরটা নিজে বুঝতে পারে।
হ্যাঁ বাবা, আমরা হ্যাঁ বাবা,
বুঝতে পারছেন আমি কি বললাম? কারণ এটা জন্মসূত্রে সমস্যা, সে কারণেই ও পুরোপুরি ঠিক হবে না বলছে বাবা। বোঝা গেল আমি কি বলছি?
হ্যাঁ বাবা, আমি শুধু ওইটুকুই চাই, বাবা মা তো সারা জীবন থাকবে না।
ঠিক আছে। আর আপনার ওভারিতেও একটু সমস্যা ছিল বলছে বাবা,
হ্যাঁ, আমার অপারেশনও হয়েছে।
ঠিক কথা বলছি কিনা বলুন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 2-3 বার আমার অপারেশন হয়েছে।
এটা তো আপনি বলেননি আমাকে, আমি নিজে থেকে বলছি তো।
না না বাবা, না না।
ঠিক আছে, বলে দিচ্ছি। আপনার বয়স বলুন।
বাবলু ঢালি। 35।
সবার আগে তো আপনাকে বলছি, বাবার বাড়ির তরফ থেকে পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে। পূর্ণ ডিভোর্সের যোগ দেখতে পাওয়া যাচ্ছে। একাধিক লিগ্যাল পুলিশি কেসে আপনি জড়িয়েও পড়তে পারেন। যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে। পরবর্তীকালে হীনমন্যতায় ভুগবেন, ডিপ্রেশনে ভুগবেন, নেগেটিভ চিন্তাও মাথায় আসবে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। ঝগড়া ঝামেলা অশান্তিতে জড়িয়ে পড়তে পারেন, আলোচনা করা কাজ হবে না, অর্থনৈতিক উন্নতি পড়ে যাবে। আসছেন বলুন।
আমি ওয়াইফের সাথে ত্রিপুরায় চলে গেছে, আমি আনতে গেছি আসিনি।
হ্যাঁ, হ্যাঁ,
ওয়াইফ ত্রিপুরায় চলে গেছে, আমি আনতে গেছি আসিনি। ওকে মানে একজন মহিলার সাথে ওর সাথে কোনো একটা কিছু মানে হয়ে, আমি ছবিও নিয়ে এসেছি।
তা আমি যেগুলো বললাম সেগুলো মিলেছে না মেলেনি সেটা বলুন আগে।
মিলেছে, হ্যাঁ মিলেছে বাবা।
এর আগে কি দেখা হয়েছে আপনার সাথে?
না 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 না, আমি ত্রিপুরা ছিলাম, এসে আমি আপনার হ্যাঁ হ্যাঁ নিজে থেকে বল।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেছে? সব কিছু নিজে থেকে বলা হলো তো? তা আমি জানতে পারলাম কি করে সেটা বলুন।
ও শিবধামের কৃপা বাবা, শিবধামের কৃপা।
হ্যাঁ বলুন জয় শিবধাম।
জয় শিবধাম, জয় শিবধাম।
আমি বলে দিচ্ছি কি করতে হয়, ধাম থেকে কৃপা হবে। ওয়াইফের নাম বলুন। ক্ষতি করা আছে, মোহিনী বশীকরণ করার চেষ্টা করা হয়েছে, বুঝতে পেরেছেন?
হ্যাঁ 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 হ্যাঁ
খাইয়েও রেখেছে বলছে বাবা, ওষুধ করা হয়েছে যেটাকে বলা হয়, ঠিক আছে? না কাটালেও জীবনে আসবে না, কাটাকাটি হয়ে যাবে বলছে বাবা, বুঝতে পেরেছেন?
হ্যাঁ হ্যাঁ।
কোথা থেকে আসছেন বললেন?
আমি আমার বাড়ি তো রুবিতে, আমি ত্রিপুরায় ছিলাম। আমি আপনাকে মানে সে হোয়াটসঅ্যাপে দেখে দেখে আমি এক তিনটে দুটো সোমবার করেছে করাতে আমি।
ঠিক আছে, ঠিক আছে, বলে দিচ্ছি কি করতে। কি নাম আছে আপনার?
আমার নাম স্বপন কুমার পাল,
বয়স কত?
বয়স 56।
সবার আগে তো ওনাকে বলছি, ওনার পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে বাবার বাড়ির তরফ থেকে। যাই কাজ করতে যাবে বাধাপ্রাপ্ত হবে, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে। মস্তিষ্কে রক্ত চলাচল ঠিকমতো হচ্ছে না, পরবর্তীকালে প্যারালাইসিস পর্যন্ত হয়ে যাওয়ার যোগ রয়েছে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। কি সমস্যা নিয়ে আসছেন বলুন?
আমার কতগুলো টাকা একজন আটকিয়ে বসে আছে, প্রায় 6-7 লাখ, 6-7 কোটি টাকা। আমি যার জন্য কোনো কাজ করতে পারছি না।
আমি তো বললামই কর্মবন্ধন করা রয়েছে, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা হয়ে যাবে বলছে বাবা।
একদমই দেনা হয়ে গেছে অনেক টাকা।
তা আমি ঠিক বলছি কিনা সেটা বলুন।
হ্যাঁ ঠিকই, আপনি ঠিকই বলেছেন।
বাজার করার পয়সা নেই।
এর আগে তো দেখা হয়নি আপনার সাথে,
আমি দুর্গাপুরে আপনার দর্শন পেয়েছিলাম একবার।
কিন্তু এইসব বার্তালাপ হয়েছিল আপনার সাথে?
না, ঠিক কথা হয়নি আপনার,
এত ঘনিষ্ঠভাবে কথা হয়েছিল আপনার সাথে?
কথা হয়নি।
আচ্ছা, বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
না।
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
ঠিক আছে, আর কোনো প্রশ্ন?
তারপর হচ্ছে আমার টাকাটা
কার কাছে, লোকটার নাম বলুন। কত টাকা পান তার কাছ থেকে?
আমি 6 কোটির ওপরে পাবো।
6 কোটি টাকার উপরে পাবেন উনি। আপনার নাম বলুন।
আপনার নাম বলুন।
আমার নাম স্বপন কুমার পাল।
স্বপন কুমার পাল।
পাল।
উনি দেবে, কিন্তু আস্তে আস্তে দেবে বলছে। এখন ওনারও অবস্থা খুব খারাপ।
টাইম লাগবে, তবে আস্তে আস্তে দেবে। আমি বলে দিচ্ছি কী কী করতে হবে, ধাম থেকে কৃপা হবে, ঠিক আছে? দেওয়া শুরু করলে ভালো করে বাবাকে পুজো দিয়ে যাবেন, আর বাবাকে একটু সেবা দিয়ে যাবেন, যাতে মন্দির নির্মাণ প্রকল্পে কিছু এগোয়,
হ্যাঁ বাবা,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ বাবা, এটা
তাই কি না?
হ্যাঁ দেবো।
আপনি আশীর্বাদ করেন বাবা।
ব্যাস, বাবাকে বলে যান, আমি কেউ না, বাবাই সব এখানে।
এখানে আমি আমার ওই ছেলের জন্য এসেছিলাম, ওই ছেলে আর কি, ওই আমি লিখে নিয়েছি ভুলে যাই সব।
আপনার কোনো প্রশ্ন আছে? এর আগের বার তো বলা হয়েছে ওই ব্যাপারে, কি জানতে চাইছেন বলুন এবার।
হ্যাঁ, ওই ছেলের কাজের ব্যাপারটা, কাজ কাজ করতে চায়।
16 সোমবার করেছো?
হ্যাঁ, এই তো 3 মাস হলো করছে।
হ্যাঁ, ওটা কন্টিনিউ করে যাক।
হ্যাঁ
শঙ্খগুলি পড়ে আছে, কবজ নিয়েছে, ব্যাস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর
শিবধাম প্রার্থনা করে ধূপকাঠি আর মোমবাতি জ্বেলে যেতে বলুন, ধাম থেকে কৃপা হবে।
16 সোমবার কি ঠিক?
বলে দিচ্ছি।
16 সোমবার কি ঠিক?
চলে গেলে কি করে হয়?
পাশাপাশি
কি নাম আছে আপনার? নাম বলুন।
জয়া ঘোষ।
জয়া ঘোষের বয়স কত?
53।
কি নাম আছে?
সোমা মণ্ডল।
বয়স বলুন।
50।
সবার আগে তো আপনাকে বলছি, আপনার শারীরিক স্থিতি মানসিক স্থিতি খুবই খারাপের দিকে যাচ্ছে, শরীর আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে। অনেক আগে থেকেই আপনার বিবাহ বন্ধন আর কর্মবন্ধন করা ছিল, স্বামী বিয়োগ যোগ বা বৈধব্য যোগ পর্যন্ত আপনার রয়েছে। যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে। পরবর্তীকালে নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে। কোনো ছবি নিয়ে এসছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, ছেলেদের ছবি, দুটো ছেলে।
বলে দিচ্ছি কি করতে হয়। পরবর্তীকালে কিন্তু আপনার মারণ রোগে আক্রান্ত হওয়ারও সম্ভাবনা রয়েছে, এটাকে ক্যান্সার বলা হয়। মুখে কিছু খাওয়া হয়?
হ্যাঁ,
কি খান? কি খান?
বল। হয়নি খান, হয়নি
হ্যাঁ, হয়নি? বাহ, খুব ভালো, ছেড়ে দিন, নাহলে কিন্তু ক্যান্সার হবে মাত্র 2.5 বছরের মধ্যে বলছে বাবা।
কত মারা খেয়েছে
ঠিক আছে, আপনাকে বলছি শারীরিক স্থিতি মানসিক স্থিতি খারাপের দিকে যাচ্ছে। আপনারও একাধিক অ্যাক্সিডেন্ট আর অপারেশনের যোগ রয়েছে, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। আপনিও ছবি নিয়ে এসছেন, কার ছবি নিয়ে এসছেন?
এটা আমার নাতনির ছবি।
আর কর্মবন্ধন করা রয়েছে। নাতনির নাম আর বয়স বলুন।
ওর 10 বছর বয়স।
পড়াশোনার দিক ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না, পরবর্তীকালে চোখের সমস্যা বৃদ্ধি পেতে পারে বলছে বাবা। ঠিক আছে, ফাড়াও রয়েছে এরকমও দেখতে পাওয়া যাচ্ছে, হালকা নার্ভের সমস্যা রয়েছে। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আমরা মুর্শিদাবাদ থেকে আসছি, ইউটিউব থেকে।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন? নিজেদের বাড়ি?
হ্যাঁ, আর আমার বাবা
যেগুলো বললাম মিলেছে তো, না সব ভুলভাল বলেছি? বিয়ে হয়েছিল আপনার, তা ঠিক বললাম কি না?
হ্যাঁ, বিধবা,
হ্যাঁ। আর একটা জমি দেখাচ্ছে, সেই জমির কেসে কিন্তু জড়িয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে বলছে বাবা।
সুগার আছে।
ঠিক আছে, কি হয়েছে বলুন?
হ্যাঁ হ্যাঁ, ওই জমিটা আমাদের যে মানে প্রপার্টি আছে, সে প্রপার্টিটা ভাগ হতে চাইছে না, ভাগ হতে হতে থেমে গেল।
হ্যাঁ, পরবর্তীকালে লিগ্যাল কেস হওয়ার সম্ভাবনা রয়েছে। আমি বলে দিচ্ছি কি করতে হবে। নাম বলুন আপনার।
শম্পা ঘোষ।
শম্পা ঘোষের বয়স কত?
45।
কি নাম আছে?
প্রিয়ম ঘোষ।
বয়স কত?
17।
সবার আগে তো আপনাকে বলছি, অনেক আগে থেকেই বিবাহ বন্ধন করা ছিল, পূর্ণ বিবাহ বন্ধন করা রয়েছে, পূর্ণ ডিভোর্সের জন্য ব্যাক পেন হওয়ার সম্ভাবনা রয়েছে, ইউরিনারি ইনফেকশান দেখতে পাওয়া যাচ্ছে, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, পরবর্তীকালে সাইকোলজিক্যাল বা মেন্টাল প্রবলেম পর্যন্ত হওয়ার সম্ভাবনা রয়েছে, মনে ভুল বিচারও আসে, অর্থনৈতিক অবস্থা পুরোপুরি পড়ে যাচ্ছে এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে।
তোমার তো পড়াশুনোর দিকটা একদমই ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না যতটা হওয়া উচিত। দুটো ছেলের মাধ্যমে তুমি ফেসে যেতে পারো। এছাড়া একটি মেয়ে দেখতে পাওয়া যাচ্ছে তোমাকে নাম বদনাম করার চেষ্টাও করতে পারে। পূর্ণ কর্মবন্ধন করা রয়েছে বাবার বাড়ির তরফ থেকে। আশেপাশের লোক ও নিকটাত্মীয়রাও ভালো চোখে দেখছে না। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। কি সমস্যা নিয়ে আসছেন বলুন?
আমার ছেলের ব্যাপারে এসেছি।
হ্যাঁ,
ছেলে যা যা বলেছেন একদম ঠিক, সেটা আমি কি করে রক্ষা করব?
কি সমস্যাটা আগে বলুন।
ওই পড়াশোনা সত্যি সত্যি করছে না, কবজ আমি নিয়ে গেছিলাম, পড়াশোনা একদমই করছে না, ফোন নিয়ে থাকছে, সত্যি সত্যি একদম যা যা বলেছেন একদম সবই মিলে।
হ্যাঁ, আগে সমস্যাটা বলুন, আগে সমস্যাটা বলুন। ও নেশা বানেও কিন্তু জড়িয়ে যেতে পারে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে।
আমি ওটা এখন মনে মনে ভাবছি ও যেন খেয়ে ঢুকছে।
ঠিক আছে, ও কিন্তু সঙ্গদোষে ফেসে যাবে।
আর
দুটো পুরুষ দেখাচ্ছে, এরকম দেখাচ্ছে, ও কিন্তু লিগাল কোনো পুলিশি কেসে জড়িয়ে যেতে পারে, এমনও যোগ রয়েছে বলছে বাবা।
এবার আপনি বলুন আমি কি করব।
ঠিক আছে, কোথা থেকে আসছেন? কোথা থেকে?
কোন্নগর শিবদাস
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
সব এই
ফেসবুক থেকে।
নিজেদের বাড়ি?
আমার নিজের বাড়ি।
মা।
আচ্ছা, আর আপনার বিবাহিত জীবন ঠিক আছে?
আমি না, ডিভোর্স হয়ে গেছে।
তা আমি যেগুলো বললাম মিলেছে না মেলেনি সেটা বলুন।
আমার সব মিলেছে, ওরও সব মিলেছে।
এর আগে তো দেখা হয়নি আপনাদের সাথে, বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? বলুন জয় শিবধাম।
না না, জয় শিবধাম।
জয় শিবধাম।
আমি বলে দিচ্ছি কি করতে হয়, ধাম থেকে কৃপা হবে। আচ্ছা, আপনার নাম বলুন। অশোক দাসের বয়স কত? হ্যাঁ, আনুমানিক বলুন। হ্যাঁ, আর বলছি, অনেক আগে থেকেই বিবাহ বন্ধন আর কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছিল।
নিজের চোখে তারপর অর্ডার দেবো।
যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে। আপনার শরীর আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, একাধিক অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে। ধাম থেকে কিছু উপায় করার চেষ্টা করেছেন আপনি এর আগে থেকে?
কবজ নেওয়া হয়েছে, কর্মবন্ধন নেওয়া হয়েছে।
কবজ নেওয়া হয়েছে। আচ্ছা, কোথা থেকে আসছেন? কোথা থেকে?
মুর্শিদাবাদ।
আর বলুন কি সমস্যা নিয়ে আসছেন, প্রশ্ন বলুন।
ওর সমস্যা আছে, ও কিচ্ছু করে না এখন, ব্যবসা করতো, কিচ্ছু এখন করে না, শুধু ঘরে শুয়ে থাকে, বউ বাচ্চা এর জন্য চলে গেছে, ও একাই পড়ে থাকে এখন বাড়ি।
আমি কি বললাম শুনতে পেরেছেন?
হ্যাঁ,
বিবাহ বন্ধন আর কর্মবন্ধন, আমি সেটা বললাম কি না? বিয়েটাকেও বাধা হয়েছে, কাজটাও বাধা আছে, সেটা বললাম কি না আমি? ঠিক আছে, এটাই আমি দেখতে পাচ্ছি। আমি বলে দিচ্ছি কি করতে হবে। আর কোনো প্রশ্ন আছে? বউ কতদিন আগে গেছে?
হয়ে গেল 4-5 বছর, কিছুই তো করে না, কি খাবে?
4-5 বছর। আর কোনো প্রশ্ন আছে?
আমার প্রশ্ন আছে,
ওনার একটু সাইকোলজিক্যাল প্রবলেম হয়ে যাচ্ছে বলছে বাবা, মনে নেগেটিভ চিন্তা আসে, হীনমন্যতায় ভোগেন উনি, নেগেটিভ ডিপ্রেশনে ভোগেন উনি। ঠিক আছে, আপনার প্রশ্ন থাকলে করুন।
আমার প্রশ্ন হচ্ছে একটা জমি বাবা বন্ধক দিয়েছিল, এখন হাইকোর্ট চলছে, এই সপ্তাহে কেসটা উঠাবে না?
জমি বন্ধন করা হয়েছে?
কেসটা উঠবে উকিলবাবু বলেছেন।
ওটাকে জমি বন্ধন করতে হবে, ঠিক আছে। ওই ভিটেতে, যেই ভিটের কথা আপনি বলছেন, সেই ভিটেতে ক্ষতি করা রয়েছে, সেখানে 144, 107 ধারা জারি হতে পারে, সেখানে পোতা আছে সেই ভিটেতে। বুঝতে পারলেন আমি কি বললাম? একাধিক লিগাল পুলিশ কেস থাকবে সেখানে, ঝগড়া ঝামেলা অশান্তি তুঙ্গে হবে। জমিটা কার নামে?
জমিটা বাবার নামে ছিল, বাবা মারা গেছেন কেস করার পরে, তারপরে আমাদের ভাই বোনদের নামে রেকর্ড হয়ে গেছে।
তা আমি যেগুলো বললাম মিলছে কি মিলছে না সেটা বলুন।
হ্যাঁ হ্যাঁ, মুর্শিদাবাদ।
তাই তো? কোথা থেকে আসছেন বললেন? বলে দিচ্ছি কি করতে হবে।